বিকেলের জলখাবার বা বাচ্চাদের টিফিন দুটো কাজই চালাতে পারেন এই রেসিপিটা দিয়ে। মজাদার একটি রেসিপি। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, এই রেসিপিটা বানিয়ে নিমেষেই তাদেরকে অনেকটা সবজি খাওয়ানো যেতে পারে। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি কেটে নিয়েছি সরু সরু করে আলু, গাজর, ক্যাপসিকাম আর কুমড়ো। তারপরে এই সমস্ত সবজিগুলোকে আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে তাতে দিয়ে দিলাম। তারপরে তার সঙ্গে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা গোটা পেঁয়াজ, কিছুটা কুচানো ধনেপাতা, 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 3 থেকে 4 চামচ সর্ষের তেল। এখন সবজিগুলোকে আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে সবজিগুলোকে আমরা এইভাবে কয়েকবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এই রান্নাটাতে আমি কোনো রকম জল ব্যবহার করিনি, তাই এইভাবে বারবার ঢাকা দিয়ে আমাদের মিডিয়াম ফ্লেমে সবজিটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, সবজিটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সেদ্ধ করে রাখা বোনলেস চিকেন। চিকেনটাকে আমি ছোট ছোট টুকরো করে গোলমরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিলাম। দেখুন, ঢাকনাটা খুলে আমাদের পুরটা এখন একদম রেডি। তারপরে এখানে আমি একটা পাত্রে নিয়ে নেব 2 কাপ পরিমাণ ময়দা। এবার ময়ানের জন্য আমি দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি আমি 3 থেকে 4 চামচ সাদা তেল। দিয়ে আমাদের শুকনো ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ আমাদের মেশানো হয়ে গেছে। তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। একবারে জল দিয়ে আপনারা মাখতে যাবেন না, তাহলে ময়দাটা নরম হয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। এইভাবে ময়দাটা মেখে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। তারপরে দেখুন, 15 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি ময়দাটা কতটা সফট হয়েছে। এখন এবার এই ময়দার ডোটা থেকে আমাদের লেচি কেটে নিতে হবে। আমি এইভাবে বড় বড় করে 4টে লেচি কেটে নিচ্ছি।
দেখুন আমি কতটা বড় বড় করে লেচিগুলো কেটে নিয়েছি। এখন লেচিগুলোকে আমি হাতের সাহায্যে এইভাবে গোল গোল বলের মতো করে নেব। এখন আমি জায়গাটা একটু ভালো করে মুছে নিচ্ছি। দিয়ে এখানেই আমি একটু ময়দা ছড়িয়ে সেখানে আমি লেচিগুলো বেলে নেব। প্রথমে লেচিটাকে সামান্য একটু ময়দা দিয়ে বেলে নিলাম, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। দিয়ে ময়দাটাকে আমাদের এইভাবে দেখুন লম্বা শেপ করে বেলে নিতে হবে। লেচিটা আমরা এইভাবে লম্বা করে বেলে নিয়েছি। এখন দিয়ে দেব বানিয়ে রাখা পুরটা। দেখুন পুরটাকে আমি এক সাইড করে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে পুরটাকে এক সাইডে করে নিতে হবে। তারপরে এইভাবে মুড়ে রোলের মতো করে তৈরি করে নিতে হবে। তারপরে দেখুন এক সাইড থেকে আমি এটাকে পেঁচিয়ে জিলিপির মতো বানিয়ে নিচ্ছি। এইবারে লাস্ট অংশটা আমাদের লেচির তলায় দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মুখগুলো বন্ধ করে নিতে হবে। দেখুন এইভাবে আমি ভালো করে প্রেস করে করে মুখগুলো বন্ধ করে নিলাম। আপনারা চাইলে এটাকেও আরেকটু সামান্য বেলে একটু পাতলা করে নিতে পারেন, কিন্তু আমি এভাবেই এটাকে বানিয়ে রাখলাম। দেখুন আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। বিকেলের জলখাবারে বা বাচ্চাদের টিফিনে বাচ্চা বড় সকলেরই এই খাবারটা ভালো লাগবে আর পেটও ভরবে। দেখুন আমি আর একটাও এইভাবে একইভাবে বানিয়ে নিচ্ছি। এটাও আমাদের বানানো হয়ে গেল। এখন আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা প্যানে তেল গরম করে দেখুন আমি টিক্কিগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে দু পিঠ আমাদের ভেজে নিতে হবে। ভাজার সময় গ্যাসটা একদম লো ফ্লেমে রাখবেন, না হলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। দেখুন আমাদের এগুলো একদম ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। ছোটরা সবসময় একই রকম খাবার খেতে পছন্দ করে না, তাই মাঝে মাঝে ওদের এইরকম একটু আলাদা কিছু বানিয়ে দিলে ওরাও ভীষণ মজা করে খেয়ে নেয়। দেখুন বাকি দুটো আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখন এগুলোকেও আমি তেল থেকে তুলে নেব। নিয়ে গরম গরম পরিবেশন করুন টমেটো সস দিয়ে।